ওই যে দেখা যায় বড়ভাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ। সহজ করে আদিল ডাইংয়ের লোকেশন আমি আপনারা জানিয়ে দিতেছি। যে কোনোভাবে হোক ঢাকা থেকে সাইনবোর্ডে আসবেন, প্রচুর বাস আছে, সিএনজি আছে, সেখান থেকে এসে দশ টাকা সিএনজি ভাড়া, অটো ভাড়া, রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই আদিল ডাইংয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেন এই চ্যানেলটা খোলা জানেন? যেন আপনারা আমার মতো ফুড ব্লগারের ভিডিও দেখে কোনো রেস্টুরেন্টের মাধ্যমে প্রতারিত না হন। এই যে আমি আদিল ডাইনে গিয়েছিলাম খাই দায়ের ভিডিও দেখে, উপরেরটা ওনাকে দেয়া আর নিচেরটা আমাকে দেয়া, দেখেন মাংসের কত পার্থক্য। উনি কিন্তু নিজেও বলছিল যে আসলে ওনাকে কেন এত মাংস দিছে, আর দেখেন আমার দিছে পুরা কাচ্চির মাংসের পিস। সবচেয়ে দুঃখজনক ঘটনা এই যে আমি যখন গেছিলাম, আমি গেছিলাম শুক্রবারে, শুক্রবারে যাই দেখি তাদের এই দুইটা আইটেম ছাড়া কিছুই নেই। এই যে দেখেন গেছিলাম, এই যে এখানে পুরোটাই বন্ধ, এখানে তাদের নেহারি পাওয়া যায়। ভিতরে ঢুকতেছে, আপনাদের ভিতরে দেখাইতেছি। মোটামুটি মানুষজন ছিল, একদম যে ছিল তা না। তবে দেখেন আমাকে গুনে গুনে মাংসের পিস দিছে ছয় থেকে সাত টুকরা। এই যে মাটন তেহারি, এটা ছিল দুইশো বিশ টাকা। এই দুইশো বিশ টাকায় খাইদারে দিছে অগণিত মাংস, আর আমার দিছে পাঁচ থেকে ছয় টুকরা মাংস, দেখতেই পাচ্ছেন। তবে সত্যি কথা বলতে গেলে খাবারটা একটু টেস্ট ছিল, আমার কাছে রাইসের পরিমাণটাও কম মনে হয়েছে। এখন অনেকে কম খাইতে পারে আমার চেয়েতেও, সেটা আলাদা কথা। আর বাসমতি কাচ্চি ছিল দুইশো দশ টাকা। এই দুইটা আইটেমই ছিল তাদের দুপুরে শুক্রবারে, বাদ বাকি আইটেম বললে হয় হচ্ছে সন্ধ্যার পরে। যাই হোক, খাইদারের ভাইজান কিন্তু বারবার বলছিল তারে দেখে মাংস পিস বাড়ে দিছে, আমি এটাই প্রমাণই।
মেডিকেলের অপোজিটে।
এক, দুই, তিন, চার, পাঁচ, আর এগুলো হচ্ছে গত ছয় টুকরা।
না, বড় চাচার কাছে আমরা পাইনি, এই যে আপনার এই মেডিকেলের যে দেখেন যে ময়লা টিলা গুলো, তার অপোজিট, এর অপোজিট থেকে ধরে এক জায়গায় আমাকে পুরো একটা সাইড করে
ছয় টুকরা হচ্ছে দুইশো বিশ টাকার মাটন তেহারি।
চাচা কি করছে? এগুলো বিক্রি করছে না?
না, চাচার আছে
যাই হোক, আমরা এখন খেয়ে টেস্ট করব
এই দিঘির পাড়ে পাইছিলাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, সেটা আমার আব্বু
আমি চট্টগ্রামের কোন দিকে পারছি।
রান্নাটা কেমন হয়েছে।
ওই দিঘির পাড়ে আমি আজ পর্যন্ত যাইনি, আমার বাবা বলছিল ওই জায়গায় হচ্ছে আমরা পঁয়তাল্লিশ টাকা জায়গা পাইছিলাম, আব্বু ফুফাতো ভাই বেঁচে বলে।
আমার একটা লোক আছে বিভিন্ন জায়গায়, আমি যাওয়ার আগে আগে আমার নিজের লোক পাঠাই, বিভিন্ন জায়গায় পাঠাই, নিরাপদ।
টেস্ট আলহামদুলিল্লাহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এত চাপে সকালবেলা কি করতেছেন
কিন্তু মাংসের পিস আসলে এগুলা
ভাবি ভাই? মারেন আপনি চাপে আওয়াজ মারবেন ভাই।
যেমন দেখে আসছিলাম ওরকম মাংসের পিস না,
আমি আওয়াজ কারণ তাদের পায়ে তো নুপুর থাকে, ওরা আওয়াজ।
ওরে ভাই সেই
মোটামুটি হুম
নূরের বিয়ে কি হয়ে গেছে?
জানি না ভাই,
আহামরি এমন কোনো কিছু না তার জন্য ঢাকা থেকে এখানে
নূরের ব্যাগ নিয়ে ঘোরেন কেন ভাই?
নূরের ভাই এটা কালকে একটা পিচ্ছি কাস্টমার রেখে গেছে ড্রেস।
এসে খাইতে হবে।
নূরের কাছে আছে।
না ভাই।
হ্যালো ম্যানেজো
কোনো ব্যাগে টাকা থাকবে না, ভালো লাগছে।
তাহলে কাচ্চিটা একটু আমরা দেখি, দেখে মনে হচ্ছে ভালোই।
এরপরে কিছুক্ষণ পরে আইটেম আরেকদিন গেছিলাম, আপনি এখানে করালেন।
আমি একটু এমনি খাই।
কি নিয়ে কথা কি
এটা আপনি
হুম, ভালোই আছে।
কি নিয়ে রেস্টুরেন্টে কি কি নিয়ে
আলুটা
তাদের এখন বিরিয়ানি আইটেম, বিরিয়ানি আইটেম।
আলুটা সিদ্ধ হয়েছে যথেষ্ট ভালো।
আমি বলছিলাম, আমি
বিরিয়ানি যদি হয় তাহলে
একটু লেবু নিয়ে নিই।
আমি আমি ওরা বলছিলাম কি, না ঠিক আছে, আমি এখানে একটা চাইনিজ টাইপের একটা রেস্টুরেন্ট করেন ছোট করে, ছোট করে করেন, তাহলে আপনার প্যারা কম।
ওইটা দিলে থাকতে পারতো, আর কিচ্ছু না,
এটার বিক্রিটা শুরু হবে আসরের নামাজের পরে, এর আগ পর্যন্ত বন্ধ।
পিস যেটা দিছে এটা পুড়ে গেছে,
আপনি
আরেকটা পিস দিছে এখানে,
Facebook আপনি Facebook
এটা এতখানি তেল
আবার ভালো করে
আর এতটুকুই মাংস।
সময়
খাসির মাংস এরকম তেল হবে এটা স্বাভাবিক, কিন্তু এটা আবার দিছে পোড়া
ওনাকে বলছি আপনি সবই যখন করছেন, এসিও লাগাবেন নিজে, শুধু ফ্লোর ম্যাটটা দেন, গ্লাস ফ্লোর ম্যাটটা দেন,
পোড়া, যদিও মাংসটা নরম আছে। খেয়ে দেখি।
সব ঠিক আছে,
ভাই বড়
এসিও লাগাবেন ফ্লোর।
হুম, আলহামদুলিল্লাহ,
বাংলা একটা দোকান টিকায় রাখা কিন্তু ভাই মানে আপনি যদি বলেন সচরাচর ছোটকাল থেকে এটা অনেক রেস্টুরেন্ট ভাই, মানে দেখতে দেখতে পাইলাম।
খেয়ে খুবই ভালো লাগলো। পোড়া না হলে আরও ভালো লাগতো।
কোনো ব্যবসা আপনি যদি আমি
মাংসটা বেশ নরম, কাচ্চিটাও ভালোই আছে।
আপনি এই এক রাসেল ভাই, তার এখন একশো চিনলাম না আছে না সে এক সময় আপনার দোকানের মাথায় এসে চা তার চা
হুম, পোড়ার জন্য খেতে পারছি, যে পাশ থেকে খেলে ঠিক আছে,
এটা দিনের পর দিন ভাই, রাতের পর রাত গেছে, সে ভোরবেলা বাসায় গেছে, আমগো দেখা ভাই।
নরম মাংস।
মানে একটা মানুষ মানে বড় বাংলার অন্য সব মানে এরিয়ার মতো না যে ভাই একটা দোকান দিলে মানুষ দেখতে আইলো।
হুম,
বড় বাংলার এই এলাকার মানুষগুলো এরকম, তারা নিজের এলাকায় ভাইরাল লাগে খাইতে গেলে নিজের এলাকায় কি হয়েছে মানে বাইরের এলাকার মানুষের মুখে মুখে তো দেখা যায় যে অমুক জায়গায় দাওয়াত হয়েছে, খাবারটা খুবই ভালো।
ঠিক আছে। এর সাথে যদি বাদামের শরবত থাকতো তাহলে আরও ভালো লাগতো। শুধু দুইটা আইটেমই আছে, এই জন্য আমরা দুইটা আইটেমই নিই।
খাইতে পারছিলাম কোথায়?
বড় বাংলার একটা প্রতিষ্ঠান টিকা রাখা ভাই
মাটন তেহারি, যেখানে মাংসের পরিমাণ অনেক দেখে আসছিলাম, কিন্তু এরকম মাংস নাই।
আমি এটা বলতে পারে আউট অফ প্লেস, মানুষ জনসেবা কিন্তু ভাই লাভ নেই।
আর এই কাচ্চি, দুইটার দামই এলাকার তুলনায় একটু বেশি,
টাকা আনতে গেলে খানা পিনার সাবধান, দিনের পর দিন এই জায়গায় খাইটা ভাই তার আজকে এত বড় একটা প্রতিষ্ঠান হয়েছে, এটা তো ডিজার্ভ করে। ওই পাশে যে হালিম বেচে তারা, আপনি তো দেখছেন ভাই, আমি নাইলে তখন ছোট, এখন
কিন্তু খাবার মোটামুটি টেস্ট আছে ভালোই।
চাউল দেখা, চাউলগুলাও ভাঙা না।
আপনি যদি কোনো গিয়ে দেখেন এখন তারা দিনের পর দিন খাইতে গেছে, তারা কিন্তু
ধন্যবাদ বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন। খোদা হাফেজ।